থেকে আমার একটা শহীদ ভাই বাবলু সাঁতরা শহীদ হয়েছে। সে বাবলু সাঁতরার যে শহীদ হয়েছে ওনার জন্য আমরা সকলে এখানে এসে হাজির হয়েছি, কেননা উনি আমাদের দেশের সম্পদ, আমাদের ভাই। ওনার জন্যে আমরা শান্তিতে দেশে বসবাস করি, সেনাদের জন্যই। তাই আমরা রাজ্য কেন্দ্র সরকারের কাছে আমরা দাবি রাখবো আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদেরকে পাঠিয়েছেন, ওনার নেতৃত্বে আমরা এসেছি। আমরা দাবি রাখছি এখান থেকে যে শহীদ ভাই শহীদ হয়েছেন, আমার ভাই সৈনিক, সরকারের কাছে দাবি ওনাকে শহীদ মর্যাদা দিতে হবে, শহীদের মর্যাদা দিতে হবে, প্রথম দাবি এটা থাকবে। দ্বিতীয় দাবি, ভাই যতদিন সার্ভিস করেছেন ওনার সার্ভিসে যা জমেছে তারপরেও ওনাকে মিনিমাম পঁচিশ লক্ষ টাকা আর্থিক সহযোগিতা করতে হবে, আর্থিক অনুদান দিতে হবে। তিন নম্বর দাবি আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে ওনার ফ্যামিলিতে চাকরি করার যোগ্যতা যদি কেউ থাকে, ওনার স্ত্রী কিনা ওনার পরিবারে যে আছে, কেন্দ্র সরকারের অধীনে একটা চাকরি দিতে হবে। এই দাবিটা আমাদের থাকবে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, ঠিক তো? আপনারা জানেন তো? সকলে আমাদের সকলের পক্ষ থেকে, আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, আমাদের দেশবাসীর সকল জনগণের পক্ষ থেকে, আমাদের সব যেসব ভাইরা ওনার আত্মীয় আছেন সকলের পক্ষ থেকে আমাদের কেন্দ্র সরকারের কাছে আমাদের দাবি। এবং এই দাবিটা শুধু এই সেনার জন্য নয়, আমার যত সেনা ভাই শহীদ হয়েছেন সকলের জন্য এই দাবিটা আমরা রাখলাম। আশা করব কেন্দ্র সরকার এই দাবির দিকে লক্ষ্য রেখে সেই মতো তিনি কাজ করবেন। আসসালামু আলাইকুম।
আর ওনার ওয়াইফ হ্যাঁ কথা বলছে না কারোর সঙ্গে।
হুম, আছে। পাচ্ছে না, উনি রেস্ট করতে দিয়েছে, ওই রুমেই আছে, কারোর সাথে কথা বলতে পারছে না।
আচ্ছা
ফোর্থ ওখানে আছে বললো।
জি, কখন নিয়ে আসবেন দাদা, কোনো খবর হলো?
ওখানে হ্যাঁ খবর হয়েছে, হেডকোয়ার্টারে ফোন করেছিল, ওখান থেকে দিল্লি নিয়ে এসছে, দিল্লি থেকে ছাড়া শুরু করেছে, একে একে স্পেশালি পাঠিয়ে দেবে।
জি আচ্ছা
ওরা আগেই আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনাদের কিছু করতে হবে না, আমরা যা করার করব।
জি
ওরাই সমস্ত কিছু রেডি করে ওরা পাঠিয়ে দিচ্ছে, আমাদের সাথে যোগাযোগ কন্টিনিউয়াসলি করছে, ওরাই পাঠিয়ে দিচ্ছে। তারপরে তো থানা আছেই।
জি জি ঠিক আছে, আসছি।
হ্যাঁ আসুন।
একটু সাইড দিয়ে।
আর কি বলবো,
হ্যাঁ, একটা একটা করে আমাদের তো জওয়ানগুলো কমে যাচ্ছে।
শহীদ।
আসি ভাই।
হ্যাঁ আসুন।
আচ্ছা, সব ভাই ভাই।
শান্তি কামনা করুন।
যদি আমরা চাই কোনো কিছু যদি সহযোগিতা ভাই ভাই।
হুম।